আমার আল্লাহ নবীজির নাম, আশেপাশে ময় মুরব্বি যে যায় আছেন ভাই, আমার এই একশো টাকা ভিক্ষা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম। ও ভাই, ও আপারা, এই একশো টাকা ভিক্ষা দিয়ে যান, আমার আল্লাহ নবীজির নাম। কাস্টমার মনে আজকে কমই আছে। আশেপাশে ময় মুরব্বি যে যায় আছেন ভাই, আমার এই একশো টাকা ভিক্ষা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম। ও ভাই, ও আপারা, এই একশো টাকা ভিক্ষা দিয়ে যান ভাই, আমার একশো টাকা দিয়ে যান। লাগা লাগ।
উস্তাদ, এক টাকা ফুটো পয়সা দিচ্ছে মনে হয়।
চল ধর।
চলেন।
এই মুরব্বী, কাজটা কি করলেন? এক টাকা ফুটে পয়সা কারো ভিক্ষা নেয়? হ্যাঁ
করো তো খয়রাতি, আবার এক টাকারে বলো ফুটো পয়সা।
আমরা কিন্তু ফুটপাতের খয়রাতি না, আমরা ডিজিটাল বাংলাদেশের এই ডিজিটাল খয়রাতি। ডিজিটাল বাংলাদেশের সাথে তাল মিলিয়া আমরা খয়রাতি করি।
বুঝলেন?
আরে শালা, করো খয়রাতি আবার ডিজিটাল খয়রাতি। আচ্ছা বলো দেখি শুনি, ডিজিটাল খয়রাতি কি জিনিস?
দেখো, এই আমরা বর্তমানে খয়রাতিরা ওই উচ্চ শিখরে পৌঁছে গেছি। আগামীতে কি বলে মহাকাশে খয়রাতির একটা
স্যাটেলাইট।
স্যাটেলাইট পাঠাচ্ছি, নাম হচ্ছে কি টু পয়েন্ট জিরো খয়রাতি স্যাটেলাইট, বুঝেছো? আমার দেশে ফকির না।
ও কাকু, আপনি ঠিক কথাই কইছেন। ভাইজান, এই স্যাটেলাইটের মাধ্যমে কোন কোন জায়গায় আমার ফকির ভাইরা ভিক্ষা করে তারা যে লাঞ্ছিত হচ্ছে, এইটার মাধ্যমে দেখা যাবে আমরা সঠিক ভিক্ষাটা পাইতেছে কিনা। আর টুস করে মোবাইলে আমাকে একটা ছবি পাঠাই দেবো, আর আমরা টকাশ করে ওই জায়গা পৌঁছে যাবো। কি করতেছ?
একদম সঠিক।
পাঁচশো টাকা দে, একশো টাকায় কাজ হবে না।
শালায় কয় ডাকি, সারা জীবন লেখাপড়া শিখে একটা চাকরি করতে পারলাম না, আর এরা বলে ভিক্ষে করে স্যাটেলাইট পাঠাবে মহাকাশে, তাও আবার স্যাটেলাইটের নামও ঠিক করে ফেলিছে। স্যাটেলাইটের নাম ডিজিটাল খয়রাতি টু পয়েন্ট জিরো। কি সর্বনাশ!
আরে শোনেন মশাই, আমরা আরো একটা নিজস্ব প্রতিষ্ঠান করতেছি। এই যারা বেকার ঘুরে বেড়ায় তাদেরকে আমরা চাকরি দেব। আর যেখানে যেখানে আমাদের এই খয়রাতি ভাই বাগেররা নির্যাতিত হবে সেখানে আমরা এই লোকজন নিয়ে অনুসরণ করব।
আরো আছে, আগামীতে আমরা আর এই থাল পেতে ভিক্ষা নেব না, ব্যাংকের চেকের মাধ্যমে ভিক্ষা দিতে হবে। তা যদি না দেয় কেউ, তার বাড়ির সামনে যাবো অনশন করবো।
ও তা সবই বুঝলাম, ঠিক আছে, দেখেন এই পথ দিয়ে আর কেউ আসে কিনা। আসি।
কি ভালোই ভালোই একশো টাকার নোট তিন তিনটে এই থালায় দিয়ে যান।
আমার আল্লাহ নবীর নাম কয়টা টাকা ভিক্ষা দিয়া যান, আমার আল্লাহ নবীর নাম। দুই দিয়া কয়টা টাকা ভিক্ষা দিয়া যান, আমার আল্লাহ নবীর নাম। হ্যালো,
আরে হ, আমি কইতাছি, তোকে ওইদিকে একজন যাইতাছে, ধরো রে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখানে আছি, অহন ধরতাছি। আরে দেখি কোন আনে যায়।
হ হ আমি আইতাছি, বাইন্দা রাখ।
মিয়া ভাই, ওই স্যাটেলাইটের কি খবর?
আরে বেটা রাখ, কাম চলতাছে, দেরি হইব, অত উতালা হস কে বেটা উল্লুক। হ্যাঁ ধর, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক বাবা, তিনশো টাকা বাইসে গেল, টাকাটা দিয়া লাগেনি। শালারা বলে কি, শালাকে তো দেখতেছি প্রচুর ইনকাম।
পকেটে টাকা ভরা, বলে কি না বেকার পাবলিকদের চাকরি দেবে অনশন করার জন্য। ঘাওড়া পাবলিকদের যারা টাকা দেবে না তাদের কাছে, তাদের বাড়িতে অনশন করতে পাঠাবে এই বেকার পোলাপানদের। ভাবা যায়? ওরে বাবা রে।
আমার আল্লাহ নবীর নাম, দুইটা টাকা ভিক্ষা দিয়া যান। আমার আল্লাহ আমার আল্লাহ নবী।
ভাইজান পাঁচ হাজার টাকা ভিক্ষা দিয়া যান।
ওরে বাবা, পাঁচ হাজার টাকা! আগে জানতাম এক দুই টাকা খয়রাতি চাই, এখন দেখতেছি পাঁচ হাজার টাকা।
ভাইজান এক দুই টাকার দিন শেষ, আমরা এখন ডিজিটাল খয়রাতি। আমাকে উপর মহল থেকে এক টাকা দুই টাকা নেওয়ার নিষেধ, যদি নেই তাহলে আমরা শোকজ খামু। আমাদের লেভেল এখন অনেক হাই।
মানে কি তোমরাও শোকজ খাও? আগে জানতাম সরকারি চাকরিজীবীরা শোকজ খায়, এখন তোমরাও শোকজ খাচ্ছ।
আরে এটা ডিজিটাল হবে কেন? এরকম বোকা মানুষ তো জীবনেও দেখি নাই। আরে আমরা হলাম ডিজিটাল খয়রাতি, আমাদেরও বস আছে, কয়দিন পরে আমারও প্রমোশন হবে, আমিও বস হমু। ওই যে বস আসছে, বস ধরছি। হ্যাঁ
পালা করছোস
পাঁচ হাজার টাকা চাইছি, দেয় না।
তুই? কি দইটা খাওয়াইলি আমারে?
বস আমি একে হ্যান্ডেল করতে পারব না, আপনি করুন। ওই জন্মের গাছ বলদ।
ওরে জাফর, এই ক্লায়েন্টকে কিভাবে হ্যান্ডেল করতে হয় তাও শেখনি, প্রমোশনটা তোমার কিভাবে হবে?
এর লাগে তো আপনি বস উস্তাদ।
আর তোর পকেট থেকে কি কায়দায় টাকা বের করতে হয় সে বিষয়ে আমার ভালো করে জানা আছে।
এ কি করবেন আপনারা? আমার তো সন্দেহ আছে, আপনারা খয়রাতি না ডাকাত?
তা কি কয়,
আমাদেরকে ডাকাত বলবেন না, আমরা ডাকাতি করি।
আমরা খয়রাতি ডাকাত।
হ্যাঁ, আর যদি জোড়াজুড়িতে কাজ না হয় তাহলে
বস মিয়া ভাইরে আমাদের শপথ বাক্যটা শুনাই দেন।
Good point. ডিজিটাল খয়রাতি মোরা, টাহা বের কর বেড়া, নইলে পাড়াইয়া বের করবো তোর পেড়া, বুঝছস? খোল খোল, যা আছে খোল।
খোল, এই জামা খোল,
হ্যালো,
উস্তাদ, এই শপথ বাক্যটা মনে আবার শোনাতে হবে, শোনান। এই জামা খোল তাড়াতাড়ি।
শোনামো শোনামো শোনামো,
খুলছি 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 খুলছি
এই মোবাইল ল
ল
ল ল, এই তুই ল
ভাই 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 দিচ্ছি ভাই, ভাই দিচ্ছি।
খুলে হালা খুলে হালা,
ল।
বের কর।
জুতো খোল,
জুতো খোল।
যা ভাগ, ভাগ।
এই এই
স্যার চলে, ও গেছে গা। আজকে এইগুলো হয়েছে।
মালপানি তো ভালোই আছে। খয়রাতি ভাইরা, তোমাদের কাজে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি স্থির করেছি, তোমরা যেখানে বসে ভিক্ষা করো অতএব কাজ করো, সেই জায়গায় আমি একটা ওয়াইফাই লাইনের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে তোমরা ওখানে বসে বসে বিনোদনমূলক যাতে অতএব তুমি নাচা গানা দেখতে পারো। ঠিক আছে? ঠিক আছে না?
এই নেতা কি আছে? এই তোমার নেতা আমার নেতা,
হাসেম ভাই, হাসেম ভাই,
এই তোমার নেতা আমার নেতা,
হাসেম ভাই, হাসেম ভাই,
হাসেম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আস্তে আস্তে
হাসেম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমার নেতা তোমার নেতা,
হাসেম ভাই, হাসেম ভাই,
আমার নেতা তোমার নেতা,
আস্তে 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 আস্তে, থামাও থামাও।
ভাই, আমরা খুব বিপদে পড়েছি, আমাদের একটু সাহায্য করুন।
আমরা অনেক গরিব, এতকাল চুরি ডাকাতি করতাম। ওস্তাদেরও বয়স হয়েছে, পিঠে আর সয় না। আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দিন।
দেখো দেখো আমার সংগ্রামী চাকরিজীবী ভাইরা, দূর দূরান্ত থেকে কত লোকজন আসছে দেখেছো, সব চাকরি পাওয়ার আশায় আসছে এখানে।
হাসেম ভাই, হাসেম ভাই, আমরা আছি তোমার সাথে।
আস্তে আস্তে থামো। দেখো এখানে কাজ পাওয়া যাবে, কিন্তু আমাদের কাজের কিছু রুলস আছে, রুলস মানতে পারবা?
পারবো, চুরি ডাকাতি ছাড়া সব পারবো।
<laughs> আমরা চুরি ডাকাতি করি, আবার ভিক্ষাও করি, এর মধ্যেই সবকিছু করে ফেলি। ঠিক আছে? এই যেমন এখন ভিক্ষা দিল না, তাহলে ফলো করি, আমাদের গ্যাং আছে, চারিদিকে ছড়াই থাকে, তাদেরকে ফোন দিই, আটকা আটকায় দেয়, পরে মানি ব্যাগ, মোবাইল, আংটি, ঘড়ি সব ক্লিয়ার। কি বলিস, ঠিক আছে না? ধান্দা হচ্ছে এই, পারবা এগুলো করতে?
ভাই, আমার গুরুই কিন্তু ম্যাজিক জানে, দেখবেন ম্যাজিক?
ম্যাজিক? হ্যাঁ দেখান দেই।
চোখ বন্ধ করেন তাইলে।
হে আল্লাহ,
Mister one, Mister two, come here, quick, come here.
দাদা দেখ কিরম লাগে। আমারে শপথ বাক্য শোনাও।
এই এই কথা বলতে পারছিস
না স্যার।
ভিক্ষে করিস ভালো কথা, তবে ডাকাতি করিস কেন? লোকের সর্বশান্ত করিস কেন? তোদের জন্য আমি দীর্ঘদিন ধরে তোদের পিছনে লেগে আছি, আজকে তোদের ধরতে পেরেছি। তোদের সমস্ত কিছু রেকর্ড করা হয়েছে, তোদের চোদ্দ শিখের ভাত খাওয়াবো।
স্যার তাহলে এখন আমরা আসি, গাড়িতে ওঠাই।
যাও, সবগুলোকে লকআপে নিয়ে যাও, চোদ্দ শিখে ঢুকে দাও।
স্যার।